স্ত্রীকে কখনোই মাতাজী বলে সম্বোধন করা যাবে না।
হুম।
তার মানে এই না যে অন্যান্য মহিলাদেরকে মাতাজী বলা যাবে না।
হুম।
বলছেন মাতৃবৎ পরদারেষু, মানে নিজের বিবাহ করা স্ত্রী ব্যতীত সকলকে মা জ্ঞানে সম্বোধন করতে হবে, মায়ের স্থানে তাদের রাখতে হবে।
হুম। করতে হবে।
কখনো তাদের সাথে দুষ্টামি বা তাদের সাথে কখনোই যে স্বামী স্ত্রীর যে একটা সম্বন্ধ কখনো সেটি থাকতে পারে না। মা এবং সন্তানের যে মনোভাব, যে পবিত্র চিন্তা ভাবনা, আমাদের সেই চিন্তা ভাবনা থাকা উচিত।
হুম। আমাদের ইসকনে মহিলাদের মাতাজী কেন বলা হয়? কখনো কখনো দেখা যায় যে স্বামী স্ত্রীকে মাতাজী বলে ফেলছে, বা অন্য অনেকে সম্বোধন করে বলে যে অমুক প্রভুর মাতাজী। তাহলে শাস্ত্রীয় ব্যাখ্যাটা কি?
আসলে আমি লাইফের ফার্স্ট এরকম প্রশ্নের সম্মুখীন হলাম। যে বিষয়টা আমরা দেখি সমাজে, স্ত্রীকে কখনোই মাতাজী বলে সম্বোধন করা যাবে না।
হুম।
তার মানে এই না যে অন্যান্য মহিলাদেরকে মাতাজী বলা যাবে না।
হুম।
বলছেন মাতৃবৎ পরদারেষু, মানে নিজের বিবাহ করা স্ত্রী ব্যতীত সকলকে মা জ্ঞানে সম্বোধন করতে হবে, মায়ের স্থানে তাদের রাখতে হবে।
হুম। করতে হবে।
কখনো তাদের সাথে দুষ্টামি বা তাদের সাথে কখনোই যে স্বামী স্ত্রীর যে একটা সম্বন্ধ কখনো সেটি থাকতে পারে না। মা এবং সন্তানের যে মনোভাব, যে পবিত্র চিন্তা ভাবনা, আমাদের সেই চিন্তা ভাবনা থাকা উচিত।
হুম।
দেখুন, আমরা দেখি এক সাধু, তিনি বিবাহর পর যখন তিনি তীর্থে ভ্রমণে চলে যান, অনেক অনেক বছর পর তার অভিলাষ হলো তিনি গৃহে ফিরে আসবেন, তার কোথায় বাড়ি সেটা ভুলে যান।
হুম। আচ্ছা। আচ্ছা।
যখন রাস্তায় দেখা হয় এক মাতাজির সাথে, মানে তার সে স্ত্রী ছিল, তাকে বলেছিলেন, মা ওই গৃহটা কোথায়, ওই বাড়িটা?
হুম।
তাকে মা বলে সম্বোধন করেছিলেন স্ত্রীকে।
স্ত্রীকে। আচ্ছা।
জানতেন না তার স্ত্রী, সে তো বিবাহ করার পর অনেক অনেক বছর পর তিনি গৃহে আসছেন।
গৃহে আসছেন।
লং টাইম গ্যাপের কারণে তার মধ্যে পরিবর্তন ঘটেছে অনেকটাই।
হুম হুম। আচ্ছা।
সে তার বাড়ি ভুলে গেছে, বিষয়টা বুঝতে পারছেন
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
তো। তখন তাকে মা বলে সম্বোধন করার পর যখন সেই বাড়িতে আসলেন, জানতে পারলেন সে তার স্ত্রী হয়।
হুম। ও।
তাই সে অনেকটা লজ্জিত হয়েছিলেন, কিভাবে মার সাথে স্বামী স্ত্রী যে সম্পর্ক সেটি কিভাবে গড়বে। তাই তিনি গৃহ ত্যাগ করে চলে গেছিলেন, আর কখনোই গৃহে আসেননি। তো জন্য আমাদের এই ভুলটা কখনোই করা যাবে না। আমরা স্ত্রী কখনোই মাতাজি বলে সম্বোধন করতে পারি না, কারণ কখনোই নিজের স্ত্রীকে মা বলে সম্বোধন করা যাবে না।
হরি বল।
আর যদি মা বলে সম্বোধন করে, কখনো মাকে কখনো স্ত্রীর যে একটা অধিকার, স্ত্রীর যে একটা মর্যাদা, কখনো সেটি দেওয়া যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ।
হুম। হুম। যাবে না।
এই জন্য আমাদের সমাজে প্রায় এই প্রবলেমগুলো হয়। তো এই জন্য যদি আমরা একান্তই আমরা বলতে পারি এটা ওই মাতাজি হচ্ছে কাকন প্রভুর স্ত্রী, সে আমাদের মাতাজি হবে, এবং হয়তো স্বামী তার স্ত্রীকে নাম ধরে নাম ধরে সম্বোধন ডাকতে পারে,
হুম। হুম।
আর তা না হলে যদি মাতাজি বলা হয় তাহলে এটা মহা মহা অপরাধের ভিতরে।
অপরাধ।
কারণ মার সাথে কি স্বামী স্ত্রীর সম্পর্ক রাখা পসিবল কি, আপনার কি মনে হয়?
না, সেটা তো প্রশ্নই হতে পারে না।
সেই জন্য আমরা কখনোই কি করব না, স্ত্রীকে মাতাজি বলে সম্বোধন করবো। সেটা ক্লিয়ার?
একদম ক্লিয়ার প্রভু। Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Hari বল।
হরে কৃষ্ণ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।